বেলা দশটা বারোটা বাজে, মায়ের এখন ওঠার কোনো নামগন্ধ নেই। আর বাবা খালি আমারে গালাগালি দেবে। সাড়ে রাত ফেলায় ফোন নেট চালায়। দেখি মহারানী উঠেছে কিনা একটু দেখে আসি। বেলা দশটা বারোটা বাজে গেছে, এখনো উঠার তোর কোনো নামগন্ধ নেই। এই আর কতক্ষণ শুবি? তাড়াতাড়ি ওঠ।
নেট নেই কেন? আমার ফোনে নেট নেই, আমি ভাত খাবো না কিছু না, আগে আমার নেট দাও। জেনতে পারো সেনতে নেট দাও।
তোর ফোনে নেট থাকবে কি করে? দিন রাত তো খালি নেট নেট করিস। দাঁড়া দিস,
আমি কিচ্ছু জানি না, তুমি জেনতে পারো সেনতে আমার নেট আনি দাও।
দাঁড়া দিচ্ছি। তুই তো বাবার সামনে কিন্তু নেট চালাবি না।
পরের বাড়ি যাই আমি নেট চালাবানি।
ফোনটা তুই এবার আটটা একটু দো।
হ্যালো, কেমন আছো বাবু?
জানো বাবু, ভালো ছিলাম না, এই মাত্র ভালো হলাম।
কেন, কি সমস্যা ছিল তোমার?
আরে আরে বলো না, বাবা মাঝে মাঝে নেট বন্ধ করে দেয়। যাই হোক, তোমার বাড়ি সবসময় নেট পাবো তো?
পাবে, তবে মা বাবার সামনে নেট চালানো যাবে না, কারণ এটা মা বাবা পছন্দ করে না।
কি ব্রেকআপ ব্রেকআপ ব্রেকআপ, যে বাড়ি নেটের সমস্যা সেই বাড়ি আমি বউ হব না, তুমি আমাকে ভুলে যাও। এ দাঁড়া দাঁড়া, একটা একটা সেলফি তুলি। চল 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 চল।
কেমন আছো তুমি?
ভালো, তুমি কেমন আছো?
আমিও ভালো আছি। তুমি কি চাও বলো? আমার পরিবারে গিয়ে তুমি সব পাবে, তুমি যা চাবে তাই পাবে, কিন্তু আমার মা বাবার যত্ন করতে।
দেখো, তুমি কি চাকরি করো, কত টাকা বেতন পাও তার আমার জানার দরকার নেই, শুধু আমাকে নেট চালাতে দিলেই হচ্ছে।
দেখো, আমার পরিবার তো শিক্ষিত, আমার পরিবারের কোনো বউ বা মেয়ে নেট চালাবে তা অবশ্য আমার পরিবার মানবে না।
ব্রেকআপ, তোমার সাথে সম্পর্ক রাখা আমার দ্বারা সম্ভব নয়, আমি নেট ছাড়া থাকতে পারবো না। এ চল।
टूटा टूटा एक परिंदा ऐसे टूटा कि फिर जुड़ ना पाया।
হাই, কেমন আছো?
ভালো, তুমি কেমন আছো?
ভালো। তোমার সাথে কিছু গুরুত্বপূর্ণ কথা ছিল।
হ্যাঁ বলো।
তো তোমার সাথে তো আমার পরিচয় অনেকদিন, তা তোমাকে দেখে যা বুঝলাম, নেট হলে তো তোমার আর কিছুই লাগে না।
হ্যাঁ, তুমিই বুঝলে আমার মনের। তোমার বাড়ি নেট চালাতে কোনো সমস্যা হবে না তো?
না না না, আমার বাড়ি নেট চালানোর কোনো সমস্যা নেই। তুমি ওয়াইফাই পাবে, লাইফাই পাবে, এমনকি মোবাইল ডাটাও পাবে। এই দেখো আমার বাড়ি, এই যে আমার বাড়ি, এই যে আমার গাড়ি, আর এই আমার বাইক। তোমার কোনো সমস্যা হবে না।
নেট থাকলে আমার কোনো সমস্যা নেই।
তবে সমস্যা তো একটা আছে,
কি?
আমি খুব তাড়াতাড়ি চাকরির জন্য বাইরে চলে যাচ্ছি, তো এসব পেতে হলে আমাকে আজই বিয়ে করতে হবে।
নেট থাকলে আমি আছি।
কি হলো, আসো।
এটা তুমি কোথায় নিয়ে এসেছো?
কেন, আমার বাড়ি তোমার শ্বশুর বাড়ি।
তুমি যে দেখালে তোমার অনেক বড় বাড়ি,
আরে ওটা তো নেটের বাড়ি।
তোমার যে অত গাড়ি,
আরে ওটাও তো নেটের গাড়ি।
অত চাকরানি।
আরে ওসব তো নেটের।
হ্যাঁ, তার মানে তুমি?
হ্যাঁ, এটাই আমি। তুমি তো নেট পাগলি, নেট হলে তোমার সব কিছু হয়। আজ থেকে এটাই তোমার ঠিকানা, আর এটাই তোমার বাস্তবতা।
হ্যাঁ, তাহলে তো আমি সে।
কি বন্ধুরা, সবার হাতে নেটফোন আছে তো? আর যাই করো, নিজের চোখে দেখে মা বাবার অবদ্ধ হলে ঠিক এমনই হবে, যেমন সোনার কপালে চান্দের লাথি।